कभी तू जुदा, तेरी मेरी कहानी है बारिशों का पानी।
আসসালামু আলাইকুম, আমি আশিক বলছি। শেষ পর্যন্ত শুরু করে ফেললাম। শুরুটা হোক আমার সবচেয়ে প্রিয় জায়গা থেকে। এই গ্রামের মাটির সঙ্গে আমার ছোটবেলার সব স্মৃতি জড়িয়ে আছে। এখানে প্রতিটি সকাল শুরু হয় আজানের শব্দ দিয়ে। কেউ বা মাঠে যায়, কেউ বা গরু দেখে। এই সব দৃশ্যগুলো শহরে দেখা যায় না, আমাদের চ্যানেলে পাবে। এই চ্যানেলে তোমরা দেখতে পাবে ডেলি লাইফ, রান্না, হাঁটা, বাজার, ভ্রমণ, বাইসাইকেল, রাস্তায় চলা, ইসলামিক মসজিদ, তসবিহ, জুম্মার দিন, মজার মুহূর্ত, হাসি খুশি খেলা। আমি কোনো অভিনেতা নই, আমি শুধুই আশিক।
আসলে গ্রামের মজা তো গ্রামেই পাবেন, শহরে থাকলে কি তা বুঝতে পারবেন?
তোমরা যদি আমার সঙ্গে থাকতে চাও তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও দেখার জন্য কমেন্ট করে বলবেন যে ভিডিওটা কেমন লেগেছে, আর একটি লাইক দেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে।